Albert কাবোর গান শুনতে।
আজকে আমাদের কলেজের প্রোগ্রামের লাস্ট ডে, তো আমি রেডি হয়ে গেছি। আর বৃষ্টি পড়ছে এদিকে, কিন্তু তাও যাব, কারণ আজকে আমাদের কলেজে আসবে Albert Kabo, তো যেতে তো হবেই, ওই জন্য বৃষ্টির মধ্যেও যাব। আর এটা হলো আজকের লুক। আর এদিকে এই যে আংটি পরে নিয়েছি, তো কেমন লাগছে তোমরা জানিও। আর আমি এখন যাই।
আমরা কোথায় যাচ্ছি?
কাবোর গান শুনতে।
Albert কাবোর গান শুনতে।
আচ্ছা, কে আসবে বল? জ্যোতির্ময়ী বল।
উইনার।
আর
ইন্ডিয়ান আইডলের
অ্যালবার্ট কাবোর গান শুনতে যাচ্ছি আমরা।
সব থেকে বড় ফ্যান এখানে জ্যোতির্ময়ী।
আরে আমি তো চিনিই না।
আমিও চিনি না।
আমি খালি ট্যাগ করেছি।
আগের দিন সৈকত মিত্র এসেছিল, আজকে কাবো আসবে। আমি দুজনের কাউকে চিনি না।
ভালো ব্যাপার।
আমরা না চিনতেও তাদের সঙ্গে ছবি তুলে নিয়েছি।
আজকে চিনে নেবো, আজকে চিনে নেবো। আর দেখা যাক ছবি তুলতে পারি কিনা,
দেখা যাক।
তাহলেই চেনা হয়ে যাবে। সবাই চলে গেছে, আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
না,
সবার সাজগুলো দেখা,
আমার লেগিংস বেরিয়ে যাচ্ছে আবার।
দূর থেকে দেখাতে হবে।
এই সাজ দেখাও।
দূর হ।
কলেজে অনুষ্ঠান আছে নাকি?
হ্যাঁ, social আছে,
চলে আসবে দেখতে।
সবাই এলাও, সবাই এলাও,
সবাই এলাও, তোমরা চলে আসো।
তোমরা চলে আসবে, হ্যাঁ।
কিন্তু যখন আমি ছাড়বো ততক্ষণ অনুষ্ঠান শেষ।
অনুষ্ঠান শেষ।
এটা তোর আগে থেকে প্রচার করা উচিত ছিল।
আর আমি তো সেলিব্রিটি থোড়ি।
তুই তো ওই আগের ভিডিওগুলো ছাড়তে পারতিস।
আসছেন আপনাদের সামনে গান পরিবেশন করার জন্য Albert Kabo.
তো ফাইনালি আমরা কিন্তু কাবোর সঙ্গে ফটো তুলে নিয়েছি, আর কাবো আমাদের ফটোটা স্টোরিতেও দিয়েছে।
তো প্রোগ্রাম শেষ, তার জন্য কাবু এখন গাড়িতে উঠে পড়েছে, এখন সে যাচ্ছে। ভেবেছিলাম সামনে থেকে আরেকবার ভালো করে selfie নেব, বাট সেই সুযোগ হয়নি, একদম ব্যারিকেড করে তাকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, তাই সেকেন্ড টাইম আর selfie তুলতে পারিনি। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ি। কেমন লাগলো?
দারুণ, নেচে নেচে
অসাধারণ, অসাধারণ।
ওর তো শেষই হচ্ছে না, ইশিতার তো নাচ শেষ হচ্ছে না।
নেচে নেচে মাথা যন্ত্রণা হয়ে গেছে, মাথা দপদপ করছে,
পায়ে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, আর
পায়ে যন্ত্রণা হয়নি, মাথা যন্ত্রণা করছে, দপদপ করছে।
আমাকে ফেলে চলে এসছে, আমাকে ফেলে।
তুই দু দুটো ট্রেন মিস করেছে, একটা নয় দুটো ট্রেন মিস করেছে।
তুই আমাকে আমি
আমার পক্ষে আর দাঁড়ানো সম্ভব না।
যাই হোক, সবকিছুর মধ্যে যেটা স্যাটিসফ্যাকশন সেটা হলো আমরা ছবি তুলে পেরেছি।
ছবি তুলতে পেরেছি।
তিন নম্বর ট্রেন, কটার ট্রেন?
ট্রেন দেখ, ট্রেন দেখ,
হাতলাম করে तेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया।
হাত পা কোমর সব শেষ।
নে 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 ও এখনো খাচ্ছে। এই ছবি তুলবো, রাখো।
বড় তোলা হবে না কোনো। ভেবেছিলাম কলেজ থেকে বেরিয়ে স্টেশন পর্যন্ত টোটোতে যাব, কিন্তু এত ভিড় টোটো এগোতেই পারছে না, টোটোর থেকে হেঁটে তাড়াতাড়ি যাওয়া যাবে, যার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
টাটা। ওকে কেউ জিজ্ঞাসা কর না কেউ কেমন আছো। হ্যালো।
এই মা, যাকে পাচ্ছে যায় বলে দিচ্ছে।
আলো জলে শিলাতলে ডুবলো সনাতন,
আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, ডুবলো সনাতন। তারপর
কলেজে কোনো একটা
নদী
পাই যে দর্শন,
নদীর ধারে চাষে বধূ মিছাই করবাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি, চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি, এই চালের চুলা লম্বা কচি তুলি খুলি যায়, চুলা লম্বা কচি তুলি তুলি যায়, দেখি সামে বিবেচনা তার ঘরে সময়, মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় মাঝে রাখবো ছেড়ে দেব না, পড়ে যাই দুর্বিপাকে চিন্তাতে তোর।
ছাই করবার চিংড়ি মাছের চিংড়ি মাছের লম্বা কোচা খুলি খুলি যায়, চালের চুলা লম্বা কোচা তোমায় হৃদ মাঝারে রাখ চিন্তা।
শান্তি এই জল
নেই এ যন্ত্রণা মন
মন মাঝি রে, আয় ফিরে আয়,
বল না কোথায়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
সোনা মোনাটা,
লেট না একটু দেখ,
বাবা,
কানটা দেখো, কানটা দেখো।
বাবা, সোনা বাবা, সোনা মোনাটা, সোনা মোনাটা, সন্তা মোনাটা, বুঝু বুঝু পুচু পুচুটা।
বাই ডগেশ্বর।
ডগেশ ভাই, তুমি ডগেশ ভাই।
এই আয় আয় এবার আয়, এবার আয়, অনেকক্ষণ হয়ে গেছে,
অনেকটা লেট হয়ে যাচ্ছে।
ইয়ে ছাড়ছে না ওকে।
খুব আদুরে।
ইমা
अब तो गया बेटा, अब तो गया बेटा।
ব্যাকগ্রাউন্ড মিউজিক, বাইকের সাউন্ড।
এক একে এক, দুই একে নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর হা হা হা।
দুই একে দুই কমতে পড়ে পাট পাঠশালাতে।
চণ্ডীতলায় বাদ্যি বাজে ঢ্যাংকুড়া কুর, দাদিনা তাক্তা দিনা তাক্তা দিনা তাকুড়া কুড়।
ভাই
Thank you cooperate করার জন্য, ধন্যবাদ।
গাইস মাথা ধরে গেছে পুরো, যন্ত্রণা করছে মাথা। এদিকে এখনো বৃষ্টি পড়ছে, ঘেমে বৃষ্টিতে পুরো ভিজে গেছে আরো। গাইস বাড়ি চলে এসেছি, আর এসে কিচ্ছু চেঞ্জ করিনি, শুয়ে পড়েছি। কারণ বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন দুটো পনেরো বা কুড়ি বাজে, আর এখন বাজে সাতটা বাইশ। মানে পুরো টানা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, একবার হাঁটছি, দাঁড়াচ্ছি, নাচ করছি, মানে পুরো দাঁড়ানো সারাক্ষণ। মাথা ধরে গেছে, কষ্ট হয়ে গেছে, খাইও নি, তারপর আবার দুপুরবেলা এখানে এসে শুয়ে পড়েছি, এখন কিচ্ছু করিনি, ড্রেস চেঞ্জ করিনি। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে পরের ব্লগে।